আল্লাহর নবীরে যেই ব্যক্তি জানার সত্ত্বে বিশ্বনবী বলবে সে কাফের হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বিয়াদবি করতে পারবে না। যদি বিয়াদবি করে, বিয়াদবিমূলক কোনো বাক্য ব্যবহার করে, তখন সে কাফের হবে। এই বাক্যটা বিয়াদবিমূলক বাক্য। বিশ্বনবী যদি কেউ কোরআন এবং হাদিসের কোথাও দেখাইতে পারে, আমার সাত লক্ষ টাকার গাড়ি আছে, আমি দিয়ে দিব।
নামাজ ও রোজা এই দুইটা শব্দ যদি তুমি কোরআনের কোনো জায়গা থেকে বের করতে পারো,
সত্যের আওয়াজ, বাতিলের বুকে বজ্রাঘাত।
নামাজ রোজা এই দুইটি শব্দ যদি পুরা কোরআন শরীফ খোঁজা হয় তবে যেমন কোথাও পাওয়া যাবে না, ঠিক তেমনইভাবে বিশ্বনবী যদি পুরা কোরআন শরীফ খোঁজা হয় তবে পাওয়া যাবে না, কারণ এই দুটি শব্দ বাংলা। ঠিক তেমনই বিশ্বনবী এই শব্দটিও বাংলা, এটাও আপনি কোরআন ঘাটাঘাটি করলে কোথাও পাবেন না। কিন্তু নামাজ রোজা যেমন আরবিতে ভিন্ন শব্দে ব্যবহৃত হয়েছে, ঠিক তেমনি বিশ্বনবী এই শব্দটিও কোরআনে আরবিতে ভিন্ন শব্দে ব্যবহৃত হয়েছে। আর আমরা কোরআন থেকে সেই শব্দগুলোই খুঁজে বের করব। এবার কেউ যদি জেনে বুঝে বিশ্বনবী বলে তবে সে কাফের হবে কিনা এই ব্যাপারে আলোচনা করব ভিডিওর শেষে। বিশ্বনবী এই শব্দগুলো কোরআন থেকে বের করার পূর্বে আমরা শব্দ দুটি নিয়ে বিশ্লেষণ করি। নবী শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক
বা সংবাদদাতা।
এবার আসুন কোরআন থেকে বিশ্বনবী এই শব্দটা সাব্যস্ত করা যাক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরাতুস সাবার আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, যে হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্ববাসীর জন্য, কাফাতান লিন্নাস, আমি আপনাকে সমস্ত মানব জাতির জন্য সুসংবাদ এবং দুঃসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছি। এবার বিশ্বনবী, তো নবী শব্দের অর্থ হচ্ছে সুসংবাদদাতা কিংবা দুঃসংবাদদাতা। এবার এখানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই কথাই বলে দিলেন যে আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদ কিংবা দুঃসংবাদদাতা হিসাবে। সুতরাং কোরআন থেকে প্রমাণ হয়ে গেল বিশ্বনবী। এবার বিশ্বনবী প্রমাণ করার জন্য আমরা কোরআন থেকে আরো একটা দলিল দেব। আল্লাহ তাআলা সূরাতুল আরাফের একশো আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, অর্থাৎ হে মানব সকল, আমি তোমাদের সকলের প্রতি প্রেরিত রসুল হিসাবে। তাহলে এই আয়াতটিও প্রমাণ করে যে তিনি সকল মানব জাতির জন্য রসুল হিসাবে প্রেরিত। আর যিনি সকলের প্রতি প্রেরিত, আমরা তো তাকেই বলবো বিশ্ব রসুল কিংবা বিশ্বনবী। তিনি যেহেতু নবুয়ত প্রাপ্ত ছিলেন, তাই আমরা তাকে বলবো বিশ্বনবী। এই আয়াত দুটি ছাড়া আরো অনেক আয়াত রয়েছে যে আয়াত দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বনবী সাব্যস্ত করা যায়। এবার আপনারা একটু চিন্তা করে দেখুন, যেহেতু কোরআন থেকে সাব্যস্ত হয়ে গেল বিশ্বনবী, আমরা সরাসরি কোরআনের আয়াত তেলাওয়াত করে বিশ্বনবী সাব্যস্ত করলাম। এখন যদি আমরা কোরআনের আয়াত পাঠ করি তাহলে কি আমরা কাফের হয়ে যাব? আর যদি আয়াতের অনুবাদ করে আমরা বিশ্বনবী বলি তবে কি আমরা কাফের হয়ে যাব? স্পষ্টভাবে বোঝা যায় এরকম উক্তিকারীর উক্তিটি নিরর্থক। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।